কল্পনা করুন একটি সোনালি ভোরের দৃশ্য, যেখানে মৃদু আলোয় বন্যায় বাঁশের জঙ্গল, শীতল বাতাস আপনার গালে স্পর্শ করছে, আর দূরে কোথাও একটি পাখি গাইছে। বাংলা সাহিত্যের বিশাল এবং রহস্যময় সমুদ্রে আজ আমরা ডুব দিতে যাচ্ছি, যেখানে প্রতিটি শব্দের পিছনে লুকিয়ে আছে একটি গল্প, প্রতিটি ছন্দে লুকিয়ে আছে জীবনের রূপকথা।
বাংলা সাহিত্যের ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো। আমাদের যাত্রা শুরু প্রাচীন বাংলা সাহিত্যের প্রথম সূর্যোদয় চর্যাপদা থেকে। প্রায় ৮ থেকে ১-২ শতাব্দীর মধ্যে রচিত এই গানগুলি বৌদ্ধ সিদ্ধাচার্যদের অন্তর্দৃষ্টিতে আমাদের পরিচয় করিয়ে দেয়। চর্যাপদা একটি ধাঁধার মতো, যা পড়লে মনে হয় যেন একটি গভীর বোধের জগতে প্রবেশ করেছি।
এরপর আসে মঙ্গলকাব্য, যা বাংলার লোকজীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ১-৩ থেকে ১-৮ শতাব্দীর মধ্যে রচিত এই মহাকাব্যগুলি দেবতাদের গুণগান করে এবং তাদের পৌরাণিক অভিযানগুলি বর্ণনা করে। মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল এই ধারার অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ।
বাংলা সাহিত্যের নবজাগরণ ঘটে ১-৯ শতাব্দীতে, যখন মাইকেল মধুসূদন দত্তের মতো মহান কবি আধুনিক বাংলা কবিতার ভিত্তি স্থাপন করেন। তার লেখা মেঘনাদ বধ কাব্য রামায়ণকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করে, যা বাংলা সাহিত্যে একটি যুগান্তকারী পরিবর্তন আনে।
এবং তারপর আসে সেই মহান প্রতিভা, যার নাম শুনলে বাঙালির হৃদয় গর্বে পূর্ণ হয়ে ওঠে, রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর রচনায় আমরা পাই জীবন ও প্রকৃতির এমন একটি প্রতিচ্ছবি যা আমাদের কল্পনার সীমাকে অতিক্রম করে। গীতাঞ্জলি দিয়ে তিনি নোবেল পুরস্কার জিতে নেন, বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে পরিচিত করেন।
রবীন্দ্রনাথের ঘরে বাইরে কেবল একটি উপন্যাস নয়, এটি প্রেম, দেশপ্রেম এবং ব্যক্তিত্বের সন্ধান। আমরা দেখব কিভাবে দেশপ্রেম এবং ব্যক্তিগত জীবন জটিলতার মধ্যে পড়ে, যা আজও আমাদের মনে প্রাসঙ্গিক।
স্বাধীনতার পর বাংলা সাহিত্য একটি নতুন মোড় নেয়। জীবনানন্দ দাশের মতো কবিরা আমাদের জন্য রচনা করেন এমন কিছু কবিতা যা বাংলার প্রকৃতিকে সুমধুর রূপে তুলে ধরে। তাঁর বনলতা সেন কবিতায় আমরা পাই সেই চিরন্তন সৌন্দর্যের প্রতিচ্ছবি, যা কালের পরিক্রমায়ও অম্লান থাকে।
আরেকজন মেধাবী স্রষ্টা ৭০-এর দশকের বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেন, তিনি হলেন সত্যজিৎ রায়। তাঁর লেখা ফেলুদা সিরিজ আমাদের নিয়ে যায় এক অদ্ভুত রহস্যময় দুনিয়ায়, যেখানে বুদ্ধিমত্তা এবং তীক্ষ্ণতা দিয়ে সব রহস্যের সমাধান হয়।
ক্লাসিক সাহিত্যের জগতে প্রবেশ করলে আমরা পাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী। এটি কেবল একটি উপন্যাস নয়, এটি আমাদের জীবনের একটি নিরবচ্ছিন্ন যাত্রা, যেখানে আমরা অভিজ্ঞান, কষ্ট এবং আনন্দের মধ্যে দিয়ে চলতে থাকি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কতটা মূল্যবান এবং সুন্দর।
রবীন্দ্রনাথের ঘরে বাইরে আমাদের আরও একবার ভাবিয়ে তোলে কিভাবে আমরা আমাদের জীবনের সাথে সম্পর্ক তৈরি করি এবং তা কিভাবে আমাদের ব্যক্তিগত এবং রাজনৈতিক পরিচয়কে প্রভাবিত করে।
কবিতার জগতে প্রবেশ করলে আমরা পাই রবীন্দ্রনাথের গীতাঞ্জলি। তার প্রতিটি কবিতা যেন একটি ছোট্ট প্রার্থনা, যা আমাদের হৃদয়কে শান্তি এবং আনন্দে পূর্ণ করে তোলে।
অন্যদিকে জীবনানন্দ দাশের কবিতা আমাদের প্রকৃতির গভীরে নিয়ে যায়। রূপসী বাংলা আমাদের মনে করিয়ে দেয় বাংলার সৌন্দর্য এবং তার অনির্বচনীয় প্রেম।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলো বাংলা সাহিত্যের একটি অমূল্য সম্পদ। গল্প 101 বইটি তাঁর শ্রেষ্ঠ ছোট গল্পগুলির একটি সংকলন, যা আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে নতুন করে দেখার সুযোগ দেয়।
আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি আমাদের নিয়ে যায় একটি ভিন্ন যুগে, যেখানে আমরা দেখতে পাই নারীদের জীবন কিভাবে পরিবর্তিত হচ্ছে এবং তারা কিভাবে নিজেদের অবস্থান তৈরি করছে।
সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসটি আমাদের নিয়ে যায় ১৯ শতকের কলকাতায়, যেখানে আমরা দেখি একটি সমাজের পরিবর্তনের গল্প। এটি আমাদের দেখায় কিভাবে সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তনগুলি আমাদের জীবনকে প্রভাবিত করে।
মহাশ্বেতা দেবীর Hajar Churashir Maa আমাদের নিয়ে যায় একটি কঠিন সময়ে, যেখানে আমরা দেখি রাজনৈতিক অস্থিরতার মধ্যে একজন মায়ের সংগ্রাম। এটি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে ব্যক্তিগত জীবন এবং রাজনৈতিক ঘটনা একে অপরের সাথে জড়িয়ে থাকে।
যখন রহস্যময় সাহিত্যের কথা আসে, আমরা পাই সত্যজিৎ রায়ের ফেলুদা এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সী। ফেলুদার গোয়েন্দাগিরি আমাদের নিয়ে যায় একটি বুদ্ধিমত্তার জগতে, যেখানে প্রতিটি রহস্যের সমাধানে আমরা মুগ্ধ হয়ে থাকি।
অন্যদিকে ব্যোমকেশ বক্সিকে অনেকেই ভারতীয় শার্লক হোমস হিসেবে অভিহিত করেন। তাঁর প্রতিটি কেস আমাদের ধরে রাখে টানটান উত্তেজনায়।
বাংলা সাহিত্য শুধুমাত্র ইতিহাস আর সমাজের গল্প নয়, এটি ভবিষ্যতের জগতের কথাও বলে। সত্যজিৎ রায়ের Professor Shonku র কাহিনী আমাদের নিয়ে যায় এক বৈজ্ঞানিক এবং কল্পনাময় দুনিয়ায়, যেখানে প্রতিটি আবিষ্কার আমাদের চমকে দেয়।
সুনীল গঙ্গোপাধ্যায়ের Kakababu series আমাদের নিয়ে যায় এক দুর্দান্ত অভিযানের দুনিয়ায়, যেখানে প্রতিটি অধ্যায় আমাদেরকে উত্তেজনায় ভরিয়ে তোলে।
বাংলা সাহিত্যের এই সমৃদ্ধ জগতে ডুব দিয়ে আমরা দেখতে পাই আমাদের নিজস্ব পরিচয়, সংস্কৃতি এবং জীবন। এই গল্পগুলি আমাদের জানায় আমরা কোথা থেকে এসেছি এবং কোথায় যাচ্ছি। যদি আপনি এই যাত্রা উপভোগ করেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে আপনার প্রিয় বাংলা সাহিত্যিকের নাম শেয়ার করুন। বাংলা সাহিত্যের এই অসাধারণ যাত্রা আমাদের সাথে থেকে উদযাপন করুন।